আপনাদের এলাকায় নির্বাচন হবে কয় তারিখ? আমগো এলাকায় বারো তারিখ। কোন মাসের বারো তারিখ? ফেব্রুয়ারির বারো তারিখ। কারে ভোট দিবেন? কেউ বলবেন তারেক রহমান ধানের শীষে, তাই না? কেউ বলবেন জামাত ইসলাম দাড়িপাল্লায়, কেউ বলবেন পীর সাহেব হুজুর চরমোনাই হাত পাখা, তাই তো? কথা কয় না। আমার ভাই যেমন ধানের শীষ, আর একজন বলতে পারে আমি দাড়িপাল্লা, পারে কি পারে না? কি হবে আগামীতে প্রধানমন্ত্রী? কেউ বলে ধানের শীষ হবে, কেউ বলে দাড়িপাল্লা হবে। আমাকে বলতে পারেন হুজুর আপনি কারে হলে আপনি খুশি, আপনি কে প্রধানমন্ত্রী হলে খুশি? আমি বলবো আমার ভোটটা আমি তাকেই দেব যে প্রতিদিন ফজরের নামাজ পড়বে। কথা কয় না। আমার ভোট আমি তাকেই দেব, আমি আমার প্রধানমন্ত্রী হিসাবে তাকেই দেখব যে ফজর পড়বে, জহর পড়বে, আসর পড়বে, মাগরিব পড়বে, এশা পড়বে, যে মাদ্রাসা মসজিদ ভালোবাসবে, যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, ঠিক কিনা? এ কথায় কেউ কি দ্বিমত? কারণ আমরা তো মুসলমান। তারেক রহমান সাহেব তো বলছে যে দেশে আসছে ন্যায় পরায়ণতা দিয়ে রাষ্ট্র চালাবে, মানে ন্যায় পরায়ণতা মানে নবীজির আদর্শ। নবীজির আদর্শ মানে আফাতাকরাউনাল কোরআন, কোরআন শরীফ মানে নবীজির আদর্শ। উনি যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালায় আমাদের কোনো চিন্তা আছে আর? কোরআন দিয়ে রাষ্ট্র চালালে দুর্নীতি কি থাকবে? চুরি থাকবে? ভণ্ডামি থাকবে? থাকবে না। আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমার বান্দার মধ্যে যারা আলেম নিশ্চয় তারা আমি আল্লাহকে বেশি মোহাব্বত করে, বেশি ভয় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই মাদ্রাসা কবুল করেছেন, এইটা আপনাদের জন্য নিয়ামত, আপনাদের সৌভাগ্য। জান্নাতে যাওয়ার জন্য একটা সিঁড়ি হলো এই মাদ্রাসা। সব এলাকায় মাদ্রাসা হয় না, আল্লাহ যেখানে কবুল করে সেখানেই হয়। আল্লাহ কবুল করতে হয়। আর এই এলাকায় তো অনেক মানুষ আছে, সবাই তো আসতে পারেন না, আল্লাহ কবুল করছে, আপনারা আসছেন, ঠিক না ভাই? ঠিক। হতে পারে এই মাহফিলের ওসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। কারণ জান্নাতে যাওয়ার জন্য একাধিক রাস্তা দান করছেন কে? والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين।
মুহসিনিন। কোরআন শুনে আল্লাহু আকবার বলে যারা, আল্লাহ ওই বান্দার আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। সূরা আনকাবুত উনসত্তর নম্বর আয়াত। আল্লাহ বলে, রে বান্দা, জান্নাতে যাওয়ার জন্য একাধিক রাস্তা আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। সুবুল মানে এক বচন, সুবুলানা মানে বহু বচন, আবার সুবুল মানে পথ। আল্লাহ বলেন, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, আমি আল্লাহ জান্নাতে যারা যেতে চাও, আমি আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা করো, মুরাকাবা করো। আমি আল্লাহ ওই বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য একাধিক রাস্তা আমি আল্লাহ দান করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার है, या इलाही मुझसे मुझको दूर करो, ताके देखो मुझ में तुझको एक নজর। আল্লাহ বলেন, বান্দা নামাজ পড়ো, এই নামাজ তোমাকে জান্নাতে নিয়ে যাবে। রোজা রাখো, রোজা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। কোরআন তেলাওয়াত করো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। কোরআন শরীফ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, ঠিক না? কোরআন শরীফ যারা পড়ে তারা আল্লাহর সাথেই কথা বলে। কোরআন যারা শোনে রে ভাই, তারা আল্লাহ তাআলার কুদরতি জিহ্বার কথাগুলো শোনে। এজন্য নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে সর্বোত্তম দাবি হলো এই ব্যক্তি যারা নিজে কোরআনুল কারীম শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়। এই যে এলাকায় মাদ্রাসা করছেন, আপনারা হলেন আল্লাহর কাছে দামি ব্যক্তি, আর এই দামি ব্যক্তির জন্যই হলো আমার আল্লাহর জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বাল ইন্নানি মিনাল মুসলিমিন।
সূরা হামিম সাজদা তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে? যেই বান্দা আমি আল্লাহকে ডাকে, মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে। ও আমিলা সালিহা, বেশি বেশি নেক আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। সাহাবায়ে কেরাম দুনিয়াতে জান্নাতে সার্টিফিকেট পেয়েছে। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরাম আমি আল্লাহর উপর খুশি, আমি আল্লাহ তাদের উপর খুশি। আজ আমরা আল্লাহর উপর খুশি, আল্লাহরে আমরা খুশি করতে পারি নাই। আজ আমরা দুনিয়ার প্রেমে পাগল হয়ে গেছি। নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। নবী বলে উম্মত, যারা দুনিয়ার পিছনে পাগল তারা হলো কুকুরের দল, যারা দুনিয়ার পিছনে পাগল তারা ক্ষতিগ্রস্ত। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। সাহাবায়ে কেরামকে নবীজি বলেন, সাহাবায়ে কেরাম যারা দুনিয়ার পিছনে পাগল তারা হলো কুকুরের দল। সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি শিয়ালের কথা বলতে পারতেন, শগুনের কথা বলতে পারতেন, কুত্তার কথা কেন বললেন? ডাক দিয়া বলে সাহাবায়ে কেরাম, শিয়াল রাতের বেলা খায়, শগুন দিনের বেলা খায়, কুত্তা এমন খারাপ রাতেও খায় দিনেও খায়, কুরমা পোলাও খাওয়ার পরে বাজারে গিয়া পায়খানা খায়, ঠিক কি না? এজন্য নবী বলেন এরা দুনিয়ার পিছনে পাগল তারা হলো কুকুরের দল। আমরা দুনিয়ার পিছনে পাগল না। এই দুনিয়াটা হলো শস্য ক্ষেত্র, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। আল্লাহ পাক বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আরে ভাই বলুন আল্লাহু আকবার। চুপ করে বসে আছেন, হুজুর চিল্লাক আমরা চিল্লাবো না, গলা বসে যাবে আপনাদের। যারা কোরআন শুনে আল্লাহু আকবার বলে, আল্লাহ ওই বান্দার আমল নামে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়া পরিপূর্ণ করে দিয়ে দেয়। আর একটা আয়াতের তাফসীর যেখানে হয় পাঁচশত রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ আমল নামায় দান করে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? ভাইরা আমার, আল্লাহ বলে মানুষ আমি আল্লাহ তোমাদের দুনিয়াতে পাঠাইছি মৃত এবং জীবিত। খেয়াল করেন, আহসানু আমালা, দেখতে চাই কে বেশি ভালো আমল করে। ওয়া হুয়াল আজিজুল গফুর, নিশ্চয় ক্ষমাশীল হলেন আমার আল্লাহ।
আল্লাহ বলে মানুষদের দুনিয়াতে পাঠাইছে মৃত এবং জীবিত। আগে বলেন মরণ আগে না হায়াত আগে? ঘুমান, মরণ আগে না হায়াত আগে? জোরে, হায়াত আগে না? বেশি আছি তো, হায়াত আগে মরণ পরে। আল্লাহ পাক বললেন মরণের কথা আগে, হায়াতের কথা পরে। তার মানে জন্মিলে মরায় লাগবে, ঠিক কিনা? মরায় যাব তো লাগবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলো, আল্লাহর পথে চলো, ইসলামের পথে চলো, জান্নাতের পথে চলো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল মুস্তাকিমের পথে চলো। আর বিপদে পড়লে সাহায্যটা আল্লাহর কাছে চাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি আল্লাহর, সাহায্য চাবো আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই, মা বাবা স্ত্রী পুত্র সন্তান কেউ আমাদের আপন না। ও আল্লাহর বান্দারা, কেন দুনিয়ার প্রেমে পাগল হয়ে গেলা? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন যারা ঈমান এনেছো না আমল করেছো, আমি আল্লাহ তাদেরকে দশটা পৃথিবী সমান একটা জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ বলতে পারলেন না? দশ পৃথিবীর সমান এক জান্নাত। সবাইকে, এক একজনকে দশ পৃথিবী সমান একটা জান্নাত দান করে দিবেন কে? একজন মুমিনকে দশটা পৃথিবী সমান একটা জান্নাত দান করবেন আল্লাহ। যে জান্নাতে কোনো ঘুম নাই, কোনো নাপাক হবেন না, কোনো পায়খানা প্রস্রাব হবে না, যা মন চায় তাই খাবেন, যেটা মন খাইতে যাবে সেটাই হাজির হয়ে যাবে। জান্নাতে আপনাদের স্ত্রী থাকবে এক একজনের বাহাত্তর জন করে। জান্নাতের হুরগুলো এত সুন্দর, এক একটা হুর যদি ওদের চুলগুলো আসমান ফুটা করে বাহির করে দিত, আমাবার সারা দিনের মতো আলোকিত হয়ে যেত। ওই এলাকার মুসলমানেরা অনুরোধ করি, বলি বাবা, এক আল্লাহর গোলামি করো, আর আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর রাস্তা দিয়েছেন একাধিক না একটা? আরো জোরে জোরে বলেন, একাধিক রাস্তা। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা হলো জান্নাতে যাওয়ার জন্য সিঁড়ি।
ঠিক না? এই মাদ্রাসা একটা ছেলে দিবেন, হাফেজ বানাবেন, আলেম বানাবেন। সন্তান যদি হাফেজ আলেম বানাইতে পারো, কিয়ামতের ময়দানে একজন হাফেজ সাহেব দশজন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এ ভাই, মরায় লাগবে। হাফেজের মা হইয়া কবরে যাও রে মা, হাফেজের বাবা হইয়া কবরে যাও। সন্তান যদি জানাজার নামাজে মুনাজাত করে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বুখারীর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই মা বাবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। ইলমে রায় জাজি গরদন বেহিসাব খলক রাদা দনজায়া বেবাসায়া। অনুরোধ করি, বলি ভাইজান, একটা সন্তানরে হাফেজ বানান, একটা ভাই হাফেজ বানান, একটা আত্মীয় স্বজনরে হাফেজ আলেম বানান। আমরা হাফেজ আলেম হইয়া ঠগি নাই, ঠগি নাই। আল্লাহ এত মর্যাদা বাড়াইছে, এমপি মন্ত্রীরা এত সম্মানের চেয়ার আল্লাহ দেয় না। এমপি সাহেবরা দেখুন না ক্ষমতায় ছিল স্যার, ক্ষমতা শেষ, সব ইন্ডিয়া পালাই গেছে। কথা কন না কে? এখন যারা ক্ষমতায় আসবে স্যার, এরাও যখন ক্ষমতায় থাকবে না তখন মানুষ গালি দিবে। কিন্তু আপনার মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার শাইখুল হাদিস সাহেবের সম্মান আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? টাকাওয়ালার বয়স বাড়লে দুশ্মন বেড়ে যায়, এলেমওয়ালার এলেম যত বাড়ে তার বন্ধু তত বেশি বাড়ে। এটা মনে রাখবেন। মনে করছেন আমরা হুজুরেরা মাদ্রাসায় পড়ে ঠকছি, তোমরা ঠকছো। তোমাদের কোটি টাকা ইনকাম মাসে, কিন্তু শান্তি নাই। আমাদের বেতন কম, নয় মাস বেতন বাকি, এরপরেও শান্তি আর শান্তি। বলবেন ব্যাপার কি? গরুয়ে বাচ্চা দেয় একটা, কুত্তায় বাচ্চা দেয় আটটা। কথা ঠিক? কোটি কোটি গরু জবাই হয়, কুত্তা একটাও জবাই হয় না। প্রতি বছর গরু কুরবানি হয়, মেয়ের বিয়েতে গরু জবাই, খাতনাতে গরু জবাই, অনুষ্ঠান অনুষ্ঠান, ওরস মোবারক, যেখানে দেয় তবারক আছে না? গরু আর গরু, এত গরু জবাই, কুত্তা কেউ জবাই করে না। কুত্তায় বাচ্চা দেয় একটা, গরু বাচ্চা দেয় একটা। জবাব দেন, গরু বেশি না কুকুর বেশি? কি ব্যাপার, এত গরু জবাই হয় আর পরে গরু বেশি? হালালের মধ্যে বরকত, হারামের মধ্যে কোনো বরকত নাই।
আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন যারা মানবে তারা হেদায়েত পাবে, এই কোরআন যারা মানবে তারা সরল সরল সঠিক পথ পাবে। এই কোরআন মানুষকে আলো দেখাবে। খেয়াল করেন, আমরা তো আল্লাহর কোরআন মানি, আলো আমরা পাবে না তাকে পাবে? কি বলে? মনে কি চাই না রে ভাই, একটা সন্তান রে আলেম বানাইবা, এরে মা একটা সন্তান রে মাদ্রাসায় দাও, এই তালিমুল তাহফিজুল কোরআন মাদ্রাসায় দাও রে মা। নয়টা ছেলেকে দশটার বন্দি করাইল। এই মা বাবার কপাল কত ধন্য, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ এদের মা বাবার মাথায় নূরের টুপি পরাইয়া দিবে। কত দাম এই নূরের টুপি? কয় দুই হাজার টাকা দিলেই পাওয়া যাবে। হ্যাঁ যাবে? কত দাম? বলে সারা দুনিয়া যদি আট হাজার বার বিক্রি করে দাও, একটা হাফেজে কোরআনের মা বাবার মাথার নূরের টুপির সমান মূল্য হবে না। মাতাউন কলিল, এই দুনিয়ার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। এই দুনিয়ার মরা কুকুরের মতো হলো এই দুনিয়া আল্লাহর কাছে মূল্য। মরা কুকুর, কুকুরের কোনো মূল্য আছে মরে গেলে? জিন্দা থাকা অবস্থায় একটু মূল্য আছে। দেখেন না যারা আমেরিকার কালচারে চলে, কুকুরকে কোলে নিয়ে ঘুমায়, হ্যাঁ কুত্তারে কোলে নিয়ে ঘুমায়, বিড়ালে পালন করে, বিড়াল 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 নিজের বাচ্চার মতো আদর করে। আমরা বাচ্চারে বলি বাবু, ওরা কুকুরে বলে বাবু, বিড়াল রে বলে বাবু। ঠিক না ভাই? ঠিক বলেন। আল্লাহ বলে দুনিয়ার কোনো মূল্য নাই। কুকুর মরে গেলে পচে গেলে যেমন মূল্য নাই, এই দুনিয়াটার আমি আল্লাহর কাছে কোনো মূল্য নাই। কারণ এই দুনিয়া থাকবে না। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এই দুনিয়াটা পুরো দুনিয়া হাসরের ময়দান বানাবেন কে? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ও দুনিয়ার মুসলমানেরা, এজন্য বলি যাই, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী নয়, এই দুনিয়াটা ধোকাবাজির কারখানা। অনুরোধ করে বলি দিয়া যাই বাবা, বয়ানটা পারলে মোবাইলে রেকর্ড করে বালিশের সাথে মাথা লাগাইয়া শুনবা। এই ময়দানে কত মানুষ ছিল, এই দুনিয়ার ময়দানে কত মানুষ ছিল, সবাই দুনিয়া থেকে একে একে চলে যাইতেছে। আদম নবীর হায়াত ছিল এক হাজার বছর। আদম নবী কি বেঁচে আছে? জোরে বলেন।
নুহু নবী বলো, মুসা নবী বলো, ইব্রাহিম নবী, ঈসা নবী, কেউ বেঁচে নাই। আপনার আমার নবী, মায়ার নবী আমার, উনিও বেঁচে নাই। আপনার দাদার দাদার দাদা কেউ বেঁচে নাই। অতএব বাহাদুরি করে লাভ নাই, আমাদেরকেও মরে যেতে হবে।